নিজের কানে যা শুনেছ করোনা প্রতিবাদ, শুনবা মনে মনে, দেখবা দুই নয়নে, বলিতে পারবা না লোকের মাঝে, তাইলে হবা দোষী, বেঁধে যাবে অন্য কিছু, চলে যাবে অন্য পথে। তাই নীরবে সব কিছু সহ্য করিতে হইবে। জীবনের প্রতিটা মুহূর্তে নীরবতা, ভালোবাসা মানুষের কাছে থাকা কর্তব্য। জীবন বহুত কঠিন, কঠিন জীবনে নীরবতাই ভালো। মানুষকে ভালোবাসা মানুষের ধর্ম, মানুষকে ভালোবাসা মানুষের কর্ম। মানুষকে কখনো ছোট করতে নাই, মানুষকে কখনো অপমান করতে হয় না। অন্যের অপমান করা মানে নিজে অপমানিত হওয়া। তাই হাদিস কোরআন যারা ব্যাখ্যা করে, বোঝে, জানে, শোনে, তাদের ভিতরেই এই নীরবতাটা থাকে। আর যারা বোঝে না, জানে না, তাদের ভিতরে অন্য কিছুই বিরাজ করে। বুঝলে সব কিছু, না বুঝলে কিছুই না। জ্ঞান, মেধা, বুদ্ধি মানুষের মাঝে বিরাজ করে। মেধা, বুদ্ধি, জ্ঞান এইটে যদি মানুষ চিন্তা ভাবনা করে চলে, তাদেরই সফলতা হয়। মানুষ আজকাল সেটা ভাবে না, মানুষ সেটা করে না, নিজের কথাই ভাবে, নিজের নিজের দিকটাই দেখে। এইটি মানুষের বর্তমান যুগ জামানা। ভালোবাসা কি জিনিস তা মানুষে বোঝে না, ভালোবাসা যে কি জিনিস তা মানুষে জানে না। মানুষের কিছু কিছু চিন্তা ভাবনা থাকে, এমন না চিন্তা ভাবনা আয়ত্তে দায়িত্বের ভিতরে থাইকে করা লাগে, কিন্তু মানুষ তা করে না। এসব কিছুই দায়িত্বর বাইরে থেকেই মানুষ সব কিছু করে।
পৃথিবীতে মানুষ চিরদিন বাঁচে না, পৃথিবীতে মানুষ চিরদিনও থাকবে না। মানুষের ভাবা উচিত, বোঝা উচিত, আগে পরের কথা এটাও চিন্তা করা উচিত। বর্তমান কি ছিলাম, কি হলাম, এগুলো চিন্তা ভাবনার বিষয় আছে। যারা প্রকৃত মানুষ, যারা সমাজের ভিতরে থাকে, সমাজ নিয়ে সমালোচনা করে, তাদেরই জ্ঞান খাটায়, ব্রেন খাটায়, এটাই চিন্তা ভাবনা করা উচিত। বর্তমান তা তো হয় না, যার যার মতে যার যার কায়দায় শেষে চলাফেরা করে। তা আসলে যে কোনো জিনিস দেখতে হবে চোখে, শুনতে হবে কানে, বলা যাবে না মুখে। বললি দোষ, না বললি হয় নন্দ ঘোষ। জীবনের ইতিহাস, জীবনের চালচলন, জীবনের ভাবনা নিয়েই মানুষের চলাফেরা।